তাচি হাও, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা একটি গ্রামার শিখব। গ্রামারটি হচ্ছে তোবের গ্রামার। এটা নিয়ে স্টুডেন্টরা অনেক সময় প্রবলেম ফেস করে থাকে। So let's start. আমরা যদি দেখি H S K level two lesson ফিফটিনের test three, তাহলে দেখতে পাবো যে এই টেস্ট থ্রির প্রথমে যে সেন্টেন্সটি রয়েছে, এই সেন্টেন্সটিতে তো কিভাবে ব্যবহৃত হয়েছে এবং লটা ঠিক আমরা কেন ব্যবহার করেছি, এটি নিয়ে স্টুডেন্টরা প্রায় সময় প্রবলেম ফেস করে থাকে। সো আজকে আমরা এক্সপ্লেন করব এই গ্রামারটি এখানে কেন তো ব্যবহার করা হয়েছে এবং কিভাবে ল এসেছে। আমরা বিভিন্ন সময় দেখে থাকবো যে এই চাইনিজ গ্রামারের তো ব্যবহার করা হয়েছে, এরপরে সময় ব্যবহার করা হয় বা কখনো কখনো ভার্ব থাকে এবং সেন্টেন্সের শেষে ল বসে। তখন আসলে এটি দিয়ে কি বোঝায়? যখন আমরা দেখব যে কোনো একটি সেন্টেন্সে তো, টাইম এবং শেষে ল আছে, তখন এখানে বোঝায় যে কাজটি অলরেডি হয়ে গেছে বা এই সময়টা অলরেডি পৌঁছে গেছে, যে ইতিমধ্যে সময় শেষ বা ইতিমধ্যে এতটুকু সময় ধরে কোনো একটা কাজ করা হয়েছে, এরকম বোঝায়। অ্যান্ড এখানে অবশ্যই কমপ্লেইনিং টোনে বলা হয়। অনেক সময় আমরা যখন ঘুমাই তখন দেখেন না যে মারা বলে এত বেলা হয়ে গেছে তবুও ঘুমাচ্ছ, বা অনেক সময় আমরা দেখি অফিসের বসরা বলে থাকে যে এখন কয়টা বাজে, তুমি এতক্ষণে আসছো অফিসে। সো এই ধরনের কথাবার্তা বলার জন্য যে কমপ্লেইনিং টোনে যখন আমরা কোনো কিছু বলতে যাই, অলরেডি টাইমটা এত হয়ে গেছে বা অলরেডি কাজটা এরকম হয়ে গেছে, তখন আমরা সাধারণত এই প্যাটার্নটা ব্যবহার করে থাকি। যেমন এখানে আমাদের কি বলছে, তো পাতিয়ান সিশিলা, যে কি অলরেডি আটটা চল্লিশ বেজে গেছে। এই কনভারসেশনটা কোথায় হচ্ছিল, যে তারা দুইজন কারোর জন্য অপেক্ষা করছিল অ্যান্ড সে কি করে নাই, সে এখন আসে নাই। টেক্সটটা কি ছিল, নি মেই মেই জাম্মা হাই মেই লাই, যে তোমার বোন এখনো কেন আসে নাই। তো পাতিয়ান সিশিলা, যে অলরেডি আটটা চল্লিশ বেজে গেছে। সো এই গ্রামারটা কি হবে, এরকম ভাবে যদি আমরা কখনো দেখি তো টাইম শেষে ল বসছে, তাহলে আমরা কি ভাববো যে এখানে কমপ্লেইনিং টোনে বলা হচ্ছে যে অলরেডি সময়টা এরকম হয়ে গেছে। এরকম আরো গ্রামার জানতে আমাদের সাথেই থাকুন, পেজটি ফলো করুন এবং ভিডিওটি একটি শেয়ার করতে ভুলবেন না। জাইচিয়েন।